চট্টগ্রাম মহানগরে 15টি থানা, 43টি ওয়ার্ড আছে। চট্টগ্রাম মহানগর বিএনপির যতগুলি প্রোগ্রাম হয়েছে, প্রত্যেকটা প্রোগ্রামে এক নাম্বার ভূমিকা রেখেছে, সেটা হচ্ছে যে বায়েজিদ বোস্তামী থানা বিএনপি, 2 নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি। এখন বলতে পারেন আমি দালালি করতেছি, আল্লাহর ওয়াস্তে সেটা বলবেন না। আমি হয়তো তাদের সাথে মিছিল করেছি, না হয়তো তাদেরকে আমি ভিডিও করেছি, তার প্রমাণ, তার রাজ সাক্ষী কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। যেমন আব্দুল্লাহ আল হারুন ভাই ছিলেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপি সভাপতি, আব্দুল কাদের জসিম ভাই ছিলেন সাধারণ সম্পাদক থানার, ওয়ার্ড বিএনপির সভাপতি বেলাল ভাই, সাধারণ সম্পাদক মামুন ভাই। কিন্তু এর সাথে বিশেষ করে এই চাইরজনের সাথে যারা 2 নং জালালাবাদ ওয়ার্ডে বায়েজিদ বোস্তামী থানা রাজনীতি করেছে, প্রত্যেকের কষ্টে, প্রত্যেকের ত্যাগের ব্যাপারে স্বীকার করতে হবে। যেমন জালালাবাদ ওয়ার্ডে অনেকে আছে, হ্যাঁ, আমি নাম বলতে গেলে অনেকের মনে কষ্ট যাবে, অনেকে মনে কষ্ট নিতে পারে, নাও নিতে পারে, যার যার ব্যক্তিগত ব্যাপার, তো বলতে পারতেছি না। তারপরও তাদের কাছে আমি সরি বলবো, নাম বলতেছি না, নাম মেনশন করতে গেলে কথা বেড়ে যায়, আমি বাড়াচ্ছি না। হ্যাঁ, তো নাম বলতে গেলে অনেকের নাম বলতে হবে, যার কারণে আমি তাদের সবাই নামগুলো বললাম না, আমি মাত্র চাইরজনের নামে উল্লেখ করলাম। দেখেন, চট্টগ্রাম মহানগরের যতগুলি মিছিল মিটিং হইতো বিএনপির, এই দূর সময় দূর দিনে, এই আব্দুল্লাহ আল হারুন, এই আব্দুল কাদের জসিম, এই বেলাল ভাই, এই যে মামুন, এই চাইরজনের নেতৃত্বে চট্টগ্রাম মহানগরে বিশাল বিশাল প্রোগ্রামে আপনার বিশাল আকারে তারা মিছিল নিয়ে যাইতে পারতো। চট্টগ্রাম মহানগর বললাম না, 15টি থানা, এক নাম্বারে ছিল যে একমাত্র বায়েজিদ বোস্তামী থানা। তো হয়তো আগের কমিটি ভেঙে দিচ্ছে, এখন আগের কমিটি নাই, এখন নতুন করে হয়তো কমিটি আসতে পারে, হয়তো নিত্য নতুন যারা আসবে অবশ্যই আসবে, সবাই তো আর সবসময় আসবে সেটা কোনো কথা না। তা আশা করব যেন একটা ভালো কিছু উপহার আসে বায়েজিদ বোস্তামী থানা, বিশেষ করে 2 নং জালালাবাদ ওয়ার্ডে। বলে, আপনি কেন বলতেছেন? আমি বলতেছি একটা কারণে, কেন জানেন? আমি এই জালালাবাদ ওয়ার্ডে দীর্ঘ 28টি বছর বাস করতেছি, আমি 2 নং জালালাবাদ ওয়ার্ডের ভোটার। কিন্তু এখানে আরেকটি কথা, বায়েজিদ বোস্তামী থানা বিএনপি, 2 নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি কখনো আমাকে মূল্যায়ন করে নাই, না করলেও কোনো দুঃখ নাই, কোনো আপদে বিপদও আসে নাই, না আসলেও কোনো দুঃখ নাই। তবে বলতে হচ্ছে, কেন জানেন? আমরা তো মানুষ, মানুষ মানুষের কথা যদি না বলি, কার কথা বলবো? তো কিছু করে নাই, এই জন্য কি বলবো না? তবে হ্যাঁ, বায়েজিদ বোস্তামী থানা বিএনপির পূর্ণাঙ্গ কমিটি যখন হচ্ছে, তখন আব্দুল কাদের জসিম ভাই আমাকে ওনার অফিসে ডেকে নিয়ে গেছিল, তোকে সাংস্কৃতিক সম্পাদক দিচ্ছি, তুই কি নিবি? আমি বলছি, ভাই, আল্লাহর ওয়াস্তে আমাকে সেটা দিবেন না, যদি পারেন 31 নম্বর হোক, 32 নম্বর হোক, যেটাই হোক, লাস্ট একটা পদ দিয়ে রাখেন যদি পারেন, সহসভাপতি যার নাই কোনো গতি। তো সেটা পাইলাম না।
তাও কোনো দুঃখ নেই। যেমন তাঁতি দলের চট্টগ্রাম মহানগরে আমাকে আহ্বায়ক করছিল, করে আমাদের মেয়র মহোদয়ের কাছে নিয়ে গেছিল। আমি মেয়র মহোদয়কে সরাসরি বলছি, আমার তো তাঁতি দলের কোনো পদের দরকার নেই। এরকম অনেক পেয়েছিলাম আমি, নিই নাই। কিন্তু না নিয়ে কতগুলো ভুল করেছি, ভুলগুলো হয়তো এখন বুঝতেছি, কথা বুঝেন নাই? তবে সামনে যেসব কমিটিগুলো আসবে, আল্লাহর ওয়াস্তে সব দিক দিকে বিবেচনা করে যারা ত্যাগী, যারা ত্যাগ দিয়েছে, আমি কোনো গ্রুপ বুঝি না, ওই গ্রুপ, সেই গ্রুপ, ওই গ্রুপ, আমি এগুলো বুঝি না। সকল গ্রুপ থেকে নিয়ে ত্যাগীদেরকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আমাকে করবেন না, করার দরকারও নাই, আমি জানি আমাকে করবেন না যে। কেন জানেন? আমি সত্য কথাগুলো তুলে ধরি, সবার কানে লাগে, এই জন্য হয়তো অনেকে আমাকে খারাপ ভাবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো সবার প্রতি অনুরোধ থাকবে, চট্টগ্রাম মহানগর বিএনপির প্রতি অনুরোধ থাকবে, দয়া করে বায়েজিদ বোস্তামী থানা এবং 2 নং জালালাবাদ ওয়ার্ডের কমিটি এমনভাবে দিবেন যেন কোনো বিতর্ক সৃষ্টি না হয়। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।